গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা আছি মোটামুটি। তো অনেক দিন পর অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম আজকে। বেশ কিছুদিন মন মেজাজ ভালো ছিল না, সেজন্য আর কোনো ভিডিওই করিনি, না ফেসবুক না ইউটিউব, কোথাও কোনো ভিডিও দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে না, শুধু শুধু বসে থেকে কী লাভ, বাড়ির কাজকর্মের পাশাপাশি একটু ভিডিও করলে পরে মন ভালো লাগে। তো সেজন্য আজকে আবার অনেক চেষ্টা করে একটা ভিডিও করলাম। আজকে হচ্ছে বিজয়া দশমী, তো পুজোও চলে গেল দেখতে দেখতে। ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করলাম, তারপর এই যে রান্নাঘরের তালাটা খুলে নিচ্ছি। এখন বাসি কাজকর্ম শেষ করব, তারপর স্নান করে রান্নাবান্না করব। শুয়ে আছে সবাই এখনও, তো আমি রান্নাঘরে তালাটা খুলে নিলাম। আর বাসনপত্র খুব একটা বেশি নেই, তবে ঝাড়ঝাঁটা দিয়ে তারপর থাকার ঘর ঝাড় দিয়ে এসেছি। এখন সমস্ত কাজকর্ম সেরে নিলাম, তারপর স্নান করে এই যে চা বানিয়ে চা নিয়ে বসেছি। সবাই আছি, সবাই চা খাচ্ছি। আর একদিকে চা একদিকে ভাত বসিয়েছিলাম, তো চা খেতে খেতে ভাত হয়ে যাবে। অনেক দিন যাবৎ লাকড়ি নেই, গ্যাসেই রান্না হচ্ছে। তো এই যে দেখো, সমুদ্র সকালবেলা ঘুম থেকে উঠে একটু বইগুলো নিয়ে নাড়াচাড়া করছিল, পড়তে তো বসে না একদমই, পুজো পুজো বলে। তো এখন বেরিয়ে এলো ঘর থেকে, হাত মুখ ধোয়া হয়ে গেছে, তো ছাগল নিয়ে খেলছে আর কি। ঘরটার মুছে নিলাম চা খাওয়ার পরে। এখন এই যে বইগুলো গুছিয়ে রাখছি। আর সমুদ্রের বাবা বিছানা তুলেছিল, তারপরেও আমি একটু ভালো মতো মানে নিজের মতো করে গুছিয়ে রাখি। মানে ওর কাজ করে কিন্তু আমার মন মতো হয় না, সেজন্য পরে আবার আমি ঠিকঠাক করে নিই। তো এই যে বারান্দাটা ধুয়ে মুছে নিয়েছি। আর ভীষণ সুন্দর রোদ উঠেছে আজকে, অনেক ধোয়া কাচা করেছি সকালবেলায়। আকাশ যদি মেঘলা থাকে কিংবা যদি বৃষ্টি থাকে একদমই ভালো লাগে না, মানে রোদ উঠলে ঝলমলে আকাশ থাকলে কাজ করতেও এনার্জি পাই আমি। এটা শুধু আমার ক্ষেত্রেই হয় নাকি সবার ক্ষেত্রেই হয় ঠিক জানি না, তবে রোদ উঠলে ভালো লাগে আর কি। একটা নয়নতারা ফুল গাছ এনেছিলাম মামা বাড়ি থেকে, তো এটা টবে লাগিয়েছি। দেখো গাছটা বেশ সুন্দর হয়েছে, কড়ি এসছে, হয়তো কয়েকদিনের মধ্যেই ফুল ফুটবে। আরও গাছ আছে মাটিতে, সেগুলো ছাগলে খেয়ে নেয়, আবার হয়, এভাবেই চলছে। তো এই গাছটাকে অনেক যত্ন সহকারে লাগিয়েছি। আর এই যে বিছানা ঝেড়ে টেড়ে নিচ্ছি।
ভাত বসিয়েছিলাম অনেকক্ষণ আগে, তো ভাত তো হয়ে গেছে। এখন রান্নাঘরে যাব, দেখি কিছু রান্না করা যায় কিনা। আজকে আর কোনো কিছু সেদ্ধ দেওয়া হয়নি। তো লাল শাক এনেছে, এই যে কেটে বেছে নিলাম, তারপর রান্না করছি। তো শাক রান্না করার পরে একদম একটুখানি হয়ে গেল, তো ভাবলাম এইটুকু শাক কে খাবে, তো সবাই একটু একটু খাবে। আর তার সাথে একটু পটল ভাজা করব, তো একটু না একটু বেশি করেই করব যেন দুপুরেও হয়ে যায়। আর দুপুরের জন্য তো মাছ মাংস দুটোই আনা হবে আজকে, যেহেতু আজকে দশমী। তো চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি এখন। কাজ একদিকে করলে আরেকদিকে হয় না, যেহেতু ওই ঘরে চলে গেছিলাম বিছানা টিছানা গোছানোর জন্য, তো এদিকে বাসনগুলো ছিল, তো ধুয়ে নিলাম এখন। আর পটল ভাজা বসিয়ে দিয়ে এসেছি। সমুদ্র পাপাকে বললাম একটু দেখতে, নাহলে তো আবার পুড়ে যাবে। পটল ভাজা হয়ে গেল। তারপর সকালের খাবার খেয়ে এখন এই যে মাছ আর মাংস এগুলো ধুতে বসেছি। কলপাড়ের দিকে একদমই যাওয়া যায় না, এত মশা কামড়ায়, সেজন্য উঠোনের মধ্যেই নিয়ে বসে পড়েছি। এগুলো ধুয়ে নিয়ে তারপর একটু গোবর দিয়ে লেপে দিলেই হয়ে যাবে। আগে মাছ ধুয়ে নিচ্ছি, মাংসটা পরে ধোবো, তার কারণ সমুদ্রর দাদু মাংসর ছোঁয়া তো খাবে না। তো যাই হোক, মাছ অল্প করেই এনেছে শুধু ওর দাদুর জন্য, আর মাংস এনেছে আমাদের চারজনের জন্য। ধোয়া টোয়া হয়ে গেছে। আর এখানে যে পেঁয়াজ, তারপর মানে যা যা লাগে সব কেটে রেখেছি, ছুলে টুলে রেখেছি। আর এখন এই যে মশলা বেটে নিচ্ছি। সমুদ্র, ওর পাপা, ওর ঠাম্মি, দাদু সবাই মিলে বালি পাথর টানছে। আমাদের লাকড়ি ঘরটা ভেঙে গেছিলো, তো এবার পাকা করে আর কি ঘরটা বানাবে, সেজন্য বালি পাথর ফেলেছে রাস্তায়। তো সেগুলো তো বাড়িতে আনতে হবে, কারণ লক্ষ্মী মন্দিরের সামনে ফেলেছে, মন্দিরের জায়গাটা ফাঁকা করতে হবে যেহেতু কয়েকদিন পরেই পুজো। তো সবাই মিলে বালি পাথর টানাটানি করছে, আর বালি টানা হয়ে গেছে এই যে। তো উঠোনের অবস্থা খুবই খারাপ, সব পাথরগুলো বাড়িতে আনা হবে, তারপর বিকেলবেলা উঠোন ঝাড় দেওয়া হবে। আর আমি এদিকে এই যে রান্নাগুলো করে নিচ্ছি। ভাত হয়ে গেছে আর মাছের ঝোলও হয়ে গেছে। ভিডিও করিনি রান্নার, একা হাতে হয়ে ওঠে না, কেউ যদি একটু ভিডিও করে দেয় তাহলে ভালো হয়, যেহেতু আমার স্ট্যান্ড নেই। তো এই যে মাংস কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করো। তো মাংসটা নামিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। আর লাইটের জন্য আমার রান্নার কালারগুলো ভালো আসে না, কখনো এরকম মনে হয় যেন তরকারিতে হলুদই হয়নি। যাই হোক, তো এই যে বিকালবেলা ওর পিসিকে শাড়ি পরিয়ে দিচ্ছিলাম ঘুরতে যাবে বলে। শাড়িটা বেশ সুন্দর, কালোর মধ্যে গোল্ডেন কালারের পাড়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর রাতে আমরাও একটু ঘুরতে বেরোবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ বিজয়ার শুভেচ্ছা সবাইকে। সবাই অনেক অনেক আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। আজকে এ পর্যন্তই।